গভর্নমেন্ট পেনশনার্স অ্যাসোসিয়েশনের জলপাইগুড়ি শাখার 37তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল রবিবার জলপাইগুড়ি নেতাজি সুভাষ ফাউন্ডেশনে। উদ্বোধনী সঙ্গীত, অতিথিদের বরণ, সম্পাদকীয় প্রতিবেদনের জন্য বার্ষিক সভা দিয়ে এদিনের সভায় পেনশন সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেন উপস্থিত ট্রেজারি আধিকারিকরা সহ অ্যাসোসিয়েশনের নেতৃত্বরা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ভাস্কর চন্দ্র লাখে, জলপাইগুড়ি ট্রেজারি আধিকারিক মন্দিরা রায় চৌধুরী, রঞ্জিত মজুমদার, coochbehar মেডিকেল কলেজ হাসপাতালের ফিনান্স অফিসার দীপক কুমার সরকার প্রমুখ।
উপস্থিত দেশাত্মবোধক গান।
গভর্নমেন্ট পেনশনার অ্যাসোসিয়েশন জলপাইগুড়ি জেলার উদ্যোগে আজকে 37তম বার্ষিক সম্মেলন হচ্ছে। এই সম্মেলনে আমরা যারা বরিষ্ঠ নাগরিক এবং অবসরপ্রাপ্ত কর্মচারী তারাই সম্মিলিত হই, আমাদের ভাবের আদান প্রদান হয়ে থাকে, আমাদের দাবি দেওয়ার সম্বন্ধে বিভিন্ন আলোচনা হয়। এখানে ট্রেজারি আধিকারিক আমাদের বিশেষ অতিথি, ওনারা সে বিষয়ে আলোকপাত করে থাকেন, যেগুলি আমাদের জিজ্ঞাসা থাকে। আর দাবি সনদের মধ্যে হচ্ছে এখানে জলপাইগুড়িতে কোনো রকম পরিষেবা পাই না আমরা, স্বাস্থ্য পরিষেবা। যে পরিষেবাটা পেতে গেলে পরে আমাদের দূরান্তে যেতে হয়। এখানটায় স্বাস্থ্য বিমা প্রকল্পের আওতায় আছে, কিন্তু কোনো রকম পরিষেবা না থাকার জন্য এই সমস্যা। এটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছি, করছি এবং করব যতক্ষণ পর্যন্ত এর সুরাহা না হচ্ছে।
মানে মূল দাবি কি আপনাদের?
মূল দাবি হচ্ছে চিকিৎসা পরিষেবার জন্য এটা মহার্ঘ ভাতা যেটা কেন্দ্রীয় হারে যেটা দেয় তার থেকে আমরা 40% পিছিয়ে আছি। সেই 40% পিছিয়ে থাকার জন্য সর্বস্তরের মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা কর্মচারীরা না, আমাদের সাথে আমাদের টাকাটা যখন বাজারে রোল করে তারাও কিন্তু ওতপ্রোতভাবে যুক্ত থাকে। তাই সর্বশ্রেণীর মানুষই এর সাথে ভুক্তভোগী হয়ে যায়। তাই কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা এবং এখানটায় শিল্প কলকারখানা আমরা চাই। চাকরি যখন সীমিত বাজার, সেই ক্ষেত্রে চাকরি তো দরজা খুলতে বলবোই বা বলছিও, এবং পাশাপাশি যদি কোনো বড় শিল্প গড়ে ওঠে প্রত্যেক জেলায় জেলায়, তাহলে বহু ছেলে মেয়ে উপকৃত হবে এবং এই অর্থাভাব অনেকটা দূর হবে। এগুলি আমাদের মূল।
আপনার নাম? কততম বর্ষ?
এটা 37তম বর্ষ। বিপ্লব কুমার কর, জেলা সম্পাদক।
আপনার নাম পরিচয়?